খুব প্লেন করবো লেগে খুব টান হয়েছে। দূর সবাই জিনিস
এটাও খুব মজা হয়েছে।
হ্যালো।
আচার আছে। প্রথমে তো পিটালো, মারলো এইসব জায়গা। তো যাই হোক, আমি গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু
এখন তো মনে হয় আকাশে উঠতে আছে খুশির ঠেলায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সুন্দর আর একটা দিন, সুন্দর আর একটা ভিডিও বিকাল থেকে শুরু করলাম। প্রতিদিন একটা করে অপরাজিতা ফুল ফোটে। আজকে বিকেল হয়ে গিয়েছে, এটা সন্ধ্যার পর থাকবে না, তাই ভাবলাম এই অপরাজিতাটা দিয়ে আজকে একটু চা তৈরি করব। তো আসলে এরকম গার্ডেন থেকে ফুল তুলে চা খাওয়ার কিন্তু আমার অনেক শখ, তো আজকে সেটা পূরণ করবো ইনশাল্লাহ। আকাশটা এত সুন্দর ছিল আজকে বলার মতো না। যাই হোক, আমি ফুলটা ছিঁড়ে নিয়ে, ছিঁড়তে একটু কষ্ট লাগছিল, তারপরে ভাবি একটু পর তো আর থাকবে না ফুলটা, কারণ দেখেছি একদিন পর আর থাকে না, বুঝে যায়। আর কয়েকটা তো কলি হয়েছে নতুন করে, এই একটা, এই একটা দেখতে পাচ্ছ, এরকম বেশ নিচেও আছে, এই যে এই একটা, এরকম অনেকগুলো আছে। তো কালকে 3-4টা একসাথে ফুটবে, বা না কালকে না, সরি 2 দিন পরে। তো অবশ্যই ফুলটা একটু ওয়াশ করে নিতে হবে, কারণ এর ভিতরে তো ধুলাবালি থাকতে পারে, সেজন্য একটু হালকা ওয়াশ করে নিলাম। কিন্তু আমি বিদেশি অনেক ভ্লগ দেখেছি একটা, ওইটা হচ্ছে কাজাকিস্তানের একটা ভিডিও, সেখানে তারা কি সুন্দর ফ্রুটস, ছোট ছোট বেরিজ, তারপরে ফুল, এগুলো সুন্দর করে চায়ের পানি বসায়, হ্যাঁ, চুলার উপর দিয়ে রাখে, এদিকে অনেক ডেজার্ট বা অনেক খাবার টাবার তৈরি করে, চা খেতে থাকে, গল্প করে, তারপরে আবার ওগুলো তৈরি হয় একদম মাঠের ভিতরে। এত ভালো লাগে ভিডিওগুলো, আমার মন চায় মাঝে মাঝে, হারে আমার যদি ওরকম একটা জায়গা থাকতো, আমি কি সুন্দর করে ভিডিও করে আমার ভিউয়ার্সদেরকে দেখাতাম। মাঝে মাঝে আমার বাবার বাসার মন চায় যে একটা কিছু করি, একটা জায়গা করি, সেরকম এরকম করি। তো বলি যে আসলে এটা সম্ভব না, যে ভিডিও করা বা ওইভাবে সেট আপ করা, আবার এগুলো তুলে ফেলা ও কষ্টকর। তো যাই হোক, ঠান্ডা পড়ুক, আমাদের বাসার ছাদে মাঝে মাঝে আম্মা ছাদে একটা রান্নাঘর আছে, ওখানে রান্না করবে, সে রান্না তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, চায়ের ভিতরে একটু ইয়া দিলাম, টি প্যাক, এটা হচ্ছে কি জানি বলে গ্রিন টি। কারণ হচ্ছে এমনি ওটা তো আর চা হলো না, না ওটা তো ফুল, ফুল দিয়ে তো শুধু চা হলো না, সেজন্য চায়ের পাতা দিয়ে দিলাম অল্প করে। যাই হোক, এখন বসে বসে চা খাবো আর এইরকম সুন্দর একটা ওয়েদার এনজয় করব। এরপরে সন্ধ্যার পরে দেখি কি করি না করি, সন্ধ্যার পরে তোমাদের সাথে আবার দেখা হবে। সন্ধ্যার পরে আমি রান্নাটা সেরে ফেলছি। আসেফ আশফাক, আসেফ আশফাক বলি, আশফাকের কথা চলে আসে। যাই হোক, আসেফ আফিফের জন্য চিকেন দিলাম চুলায়, ওরা রাতে খাবে আর কালকে দুপুরে খাবে এটা। আর আমাদের জন্য রান্না করব হচ্ছে মাছ। মাছটাকে অলরেডি আমি ওয়াশ করে নিয়েছি। এরপরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা মশলাগুলো মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা একটু আলুও দিয়ে দিলাম ওদের জন্য। তো যাই হোক, রান্নাবান্না তো চলতেই থাকবে। এর ভিতরে আমি টুকটাক অনেক কাজও করেছি, আলমারি একটু ক্লিন করেছি, যদিও ভিডিও করতে পারিনি। আসলে কি তাড়াহুড়া থাকলে না করা হয় না। তো চুলাটা সরিয়ে দিলাম, ওইটা আস্তে আস্তে হোক। আর এদিকে আমি রুই মাছটা ভেজে ফেলি। এই মাছটা বড়শি দিয়ে ধরা হয়েছিল। আসেফের আব্বু আর সাগর আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিল, আমার শ্বশুরের বাড়িতে, সেখানে বড়শি দিয়ে মাছগুলো ধরেছিল। তো সেই মাছ এটা। তো আমি এটা খাওয়া হয় না আমার আসলে, সেদিনকে আম্মা নিয়ে আসছিল বাসা থেকে, কুটে টুটে ধুয়ে তারপরে নিয়ে আসছিল। পরে আমি আজকে চিন্তা করলাম যে এটা একটু রান্না করি, যেহেতু দেশি মাছ এবং মাছগুলো বড় হয় নাই, ছোট ছোট, তার ভিতরে ডিম হয়েছে পেটে। তো চিন্তা করলাম যে এগুলো তো একদম ফ্রেশ মাছ, রান্না করে ফেলি। আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু ভেজে ভেজে নিব, সাথে দেব হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে দেব মরিচের ধনিয়া জিরের গুঁড়া। চিকেনটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে, আর একটু সময় হবে। এই যে হালকা ঝোল রাখবো, বেশি রাখবো না ঝোল, ওরা একটু মাখা মাখাই পছন্দ করে। তো যাই হোক, এটা হচ্ছে রাতের রান্না, কালকে দুপুর পর্যন্ত যাবে আমাদের খাবারগুলো। তোমরা তো জানো আমি রাতেই রান্না করি। মাছটাকেও দিয়ে দিলাম, মাছটা একটু সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, কারণ একটু ফ্রাই না করলে এই ছোটো মাছ খাওয়া যায় না। তারপরে পাত্রগুলো ওয়াশ করেই পানিটা দিয়ে দিলাম, যাতে পানিটা দেওয়ার পর সুন্দর হয়ে মাছটা হয়ে আসে। ভাতও বসিয়ে দিলাম এই পাশে, আর মাছটা সরিয়ে দিলাম ওই পাশে। অ্যাকচুয়ালি আমার চারটা চুলা ঠিকই, চারটা কাজে লাগে না, দেখা যায় দুইটা ছোট আর মানে জায়গা কম হয় সেজন্য। এটা হচ্ছে আমি আর আসেফ যাচ্ছি হচ্ছে আমাদের সামনে একটা ভ্যানে আম বিক্রি করে। আজকে বাসায় আম নেই, আমাদের রাতে প্রতিদিনই আম লাগে। বাচ্চারাও বিশেষ করে আসেফ ঠিক মতো রাতে খায় না, একটু আম খায়, ঘুমের আগে একটু আম খায়, খেয়ে তারপরে ঘুমায়। তো চিন্তা করলাম নয়তো ছেলেটা কষ্ট পাবে, যেহেতু রাতে ইদানিং খেতেই চায় না একদম, ভাতও খায় অল্প কয়েকটা। আসেফের আব্বুকে বলেছিলাম যে তুমি যাবে, বলে যে না তুমি যা, আমাকে বললো তুমি যাও, আমি নামাজ পড়তেছি তো। তো যাই হোক এই আর কি। এখন আসেফকে নিয়ে আমি যাচ্ছি বাইরে, 10:30টার মতো বাজে, এসে ভাত খাবো। পুরো 10:30 বাজেও নাই এখনও, কিন্তু দেখো এলাকাটা মনে হয় যেন একদম মানুষ নেই, নিরিবিলি। পরে এই পাশে আসলে আবার এই পাশে অনেক ইয়ে থাকে। এরপরে আম 1 কেজি নিয়ে আসছি, কারণ ওনার দোকানে আমের দাম অনেক বেশি, 100 টাকা করে কেজি। আমি সবসময় 80 করে কিনি এই সেম আম। তো যাই হোক, তারপরে 1 কেজির বেশি হয়ে গিয়েছে, তাও মনে হয় 1.5 কেজির মতো হয়েছে এই আম। তো এই আর কি। আর বাদাম, বাদাম ছাড়া তো আমার রাত্রে চলেই না, একটু বাদাম খেয়ে খেয়ে থাকি আমি, প্রতিদিনই রাতে খাই, ভালো লাগে খেতে। দেখা যায় কি দুপুরে তেমন কিছু খাই না, ইদানিং দুপুরে তোমাদের ভিডিও করেও দেখাই না। দুপুরে আসলে যেদিনই না খাই সেদিন আর ভিডিও করি না, দেখা যায় নাস্তাটা লেট করে খাই, এরপরে দুপুরে খাই না, রাতে একবারে খেয়ে নেই। তো আফিফও খাচ্ছে, আমি আসিফের আব্বুকে দিলাম, সে আবার বলে যে আমি আসতে, কার সাথে জানি কথা বলছে, বলে যে আমি আসতেছি, তুমি খাওয়া শুরু করো। তবে সত্যি কথা কি, মাছ রান্নাটা এত মজা হয়েছে যেটা বলার মতন, অনেক টেস্ট হয়েছে। সেই ছোটোবেলা যে মাছ খেতাম না, সেই রকম টেস্টটা পাচ্ছি আজকের মাছে।
রাত্র অনেক হয়েছে, প্রায় 1টা বাজে।
তো সকাল থেকে আমি অনেক ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম। তো যাই হোক, এরপরে আমি বাসায় এসে তাড়াহুড়া করে রান্না করেছি। আমার বাসায় গেস্ট এসেছে, আজ আফিফ এই ভিডিওগুলো করেছে, আমি জাস্ট একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। আর আসেফের আব্বুর ছোটোবেলার ফ্রেন্ড, এই যে বসা কালো জামা পরা আসেফের আব্বুর ফ্রেন্ড ছোটো সময়, সে নিউ ইয়র্ক থেকে এসেছে আসেফের আব্বুর সাথে দেখা করতে। আর এটা হচ্ছে তার এক ভাই। তো 40 বছর পর আসেফের আব্বুর সাথে দেখা হয়েছে। ছোটোবেলায় তারা নাকি একসাথেই মানুষ হয়েছে, মানে বড় হয়েছে, মানে সেটা বলতে মানে লেখাপড়া একসাথে করেছে, হ্যাঁ খেলাধুলা একসাথে করেছে। তো আসেফের আব্বু তো ছোটোবেলায় কালকিনি থাকতো, তো তার বাবা তো যেহেতু ম্যাজিস্ট্রেট ছিল, ওইসব জায়গায় থাকা লেগেছে নানান জায়গায়। তো ওইখানে তার অনেক ফ্রেন্ড, তার ছোটোবেলার যে যতগুলো ফ্রেন্ড সবই একই সময়ের এবং সবাই সবার সাথে ভালো একটা মানে বন্ডিং বা পরিচিত আছে। তো ভাই আসার পর আরও এক ভাইকে কল দিল, সেও একটু পরে হয়তো আসবে। আমি তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি। রান্না বলতে আমি রান্না করেছি এখানে যা যা পরে দেখাবো। আর এই যে ভাইদের একটু আফিফ পিকচার তুলে দিয়েছে একসাথে, এই আর কি। এরপরে ভাইরা খেতে বসলো। আমি চিন্তা করেছিলাম যে ভাইদের রাত্রে একটু ভালো মন্দ করে খাওয়াবো, যেহেতু জার্নি করে আসছে, দেশি খাবার খাওয়াই ভালো হবে, এই জন্য এগুলো করেছি। কিন্তু তারা এগুলোই অনেক আনন্দ নিয়ে খেয়েছে। আর রাতেও খাবারের কথা বলেছি, তখন তারা বলে যে না ভাবি আমরা তো থাকবো না, যাবো হচ্ছে ইয়াতে অন্য আরও আত্মীয় স্বজনদের সাথে দেখা করবে, তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে এই আর কি। তো যাই হোক, বলে আমি এই খাবারটাই আমরা মজা করে খাবো, যেহেতু পোলাও সবাই শুধু পোলাওই খাওয়ায়, যার জন্য এই ধরনের খাবার তো আসলে বেশি মজা।
তো এই যে সবাই চলে গেছে, এরপর আমি একটু ক্যামেরার সামনে আসলাম, না বললে হয়তো সবাই বুঝবেও না, যেহেতু আমি ভিডিও করতে পারিনি আসলে, কারণ আমি খুব রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম। আসিফের আব্বুর ফ্রেন্ড আসছে, আমেরিকায় থাকে উনি, ওনার ওয়াইফ, একটা বাচ্চা মনে হয় সম্ভবত। তো ভাই আবার দেশে আসছে। আর আসেফের আব্বুর সাথে তো যেহেতু এখন তো ইন্টারনেটের যুগ, সবার সাথে সবার কথা হয়। তো ছোটোবেলা তারা একসাথেই বড় হয়েছে। তো ওনরা আসেফের আব্বু মানে আমার শ্বশুর তখন কালকিনি থাকতো। কালকিনি সে ম্যাজিস্ট্রেট ছিল, তো দেখা যেত এক এক জায়গায় সে ট্রান্সফার হতো। তারা নাকি, আমার শাশুড়ি বলছে সিলেটেও তারা ছিল। তো যাই হোক এই আর কি। তো কালকিনিতে থাকা অবস্থায় আসেফের আব্বুর ছোটো সময় অনেক বন্ধু বান্ধব ছিল। তো যাদের সাথে এত ভালো সম্পর্ক যে সেই তাদের সাথেই এখন পর্যন্ত মানে সেই সম্পর্কটা আছে। তো এই আর কি। তো সেই ফ্রেন্ড তো পরে তো স্বাভাবিক পড়াশোনা শেষ, যার যার স্থানে সে তো সে বিদেশে চলে গেছে। তো সেখান থেকে আসেফের আব্বুর সাথে দেখা করতে আসছে ৪০ বছর পরে। আসেফের আব্বুর সাথে সবসময় কথা হয়, সে মনে হয় একটা অনেক দিন যাবতই আমি শুধু ফোনে শুনি যে তার জন্য বড়শি কিনে রেখেছে। এখন এই ফ্রেন্ড না অন্য ফ্রেন্ড আমি জানি না, এরকম শুনছি যে আমাকেও বলে মাঝে মাঝে যে মুক্তা তোমার কি কেউ আসবে, তোমার মানে আমাদের আত্মীয় স্বজন বা আমার ওই বোন, আমার তো আমেরিকা খালা থাকে, তো ওইখান থেকে যদি কেউ আসে তাহলে ওই বড়শিটা নিয়ে আসার জন্য। কতভাবে যে ট্রাই করলো আসেফের আব্বু, কাউকেই পায় না এরকমের। কারণ আসলে প্যাকেজটাই এত বড়, এই জিনিস কে আনবে বলো? কেউ নিজের জিনিস রেখে তারপর কারো জিনিস আনতে পারে? আমি আসেফ আব্বু কত নিষেধ করতাম, বলতাম যে আসেফ আব্বু এইসব জিনিস কেন তুমি মানুষের কাছে বলো, এত বড় বড় জিনিস মানুষ আনতে চায় বলো? সবাই তো আসার সময় নিজের জন্য নিয়ে আসে, নিজের আত্মীয় স্বজনের জন্য নিয়ে আসে, জায়গায় তো হয় না। একটা জিনিস দেয়া বড় কথা না, নিয়ে আসাটা বড় কথা। হ্যাঁ, যে এত দূরের জার্নি, তারপর তার একটা বড়শি লাগবেই লাগবে। তো তার ফ্রেন্ড তার জন্য সে বড়শি নিয়ে আসছে। তো সে তো মহা খুশি। যাই হোক, তো দেখা করতে আসছে, আমাকে বলে ভাই যে ভাবি আমার সাথে ওর ৪০ বছর পর দেখা, আপনি জানেন আমি শুধু ওরে দেখার জন্য আসছি। সে ঢাকা থেকে এসে আর এখানে গ্রামে তাদের বাড়ি আছে, ওখানে গেছিলো। ওখান থেকে আসার সময় এই আসেফের আব্বুর সাথে দেখা করে সব বন্ধুরা এখন একসাথে ঘুরতে গেছে। তারপর সেখান থেকে ভাই চলে যাবে। আমি তো তাড়াহুড়া করে রান্না করছি, আমি চাইছিলাম যে দুপুরে একটু ভর্তা ভাজি টাজি দিয়ে ভাত খাক, আর সন্ধ্যায় একটু পোলাও মাংস রান্না টান্না করবো, খাওয়াবো। কিন্তু ভাই বলে না ভাবি আমি একবেলায়, আমি তো চাইছিলাম দেখা করেই চলে যাব, তা আপনারা তো আয়োজন করছেন। আমি বলছি না ভাই কোনো আয়োজন করি নাই, একদম দেশি খাবার, মানে একদম সিম্পল খাবার, ভর্তা টর্তা করছি, একটু ইয়া করছি এই আর কি। তো যাই হোক খাবার টাবার খেলো, এমনি নাকি মজাই হয়েছে রান্না, যেটুকুই যা করি না করি আলহামদুলিল্লাহ। তো এই আর কি। এরপরে তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেল। এরপর আমি নামাজ পড়লাম, গোসল করলাম, নামাজ পড়লাম। হ্যাঁ, তারপরে এখন এই ভাত চুলায়, ভাতটা হলে পরে তারপরে ভাত খাবো। এই হয়েছে কাহিনী আমার। আর দেখাবো এই যে বড়শিটা দেখাবো, আসিফ আব্বু আসুক তারপর দেখাবো না। এই তো আসলে কি ছোটোবেলার বন্ধুগুলা না, বান্ধবীগুলা, এগুলা মনের ভিতরে গেঁথে থাকে, এরা মন থেকে কখনোই যায় না, সে যেই হোক না কেন। তো আসিফের আব্বুর এরকম অনেক ফ্রেন্ড আছে। ও এই অবস্থায় কিন্তু আরও একটা ফ্রেন্ড আসছিল আসিফের আব্বুর, সবাই একসাথে বের হয়েছে পরে। তো যাই হোক এই হচ্ছে কথা, আমি আবার একটু বলে দিলাম, নয়তো অনেক সময় অনেক কথা বোঝা যায় না না বললে। তো আরও জানি কি বলবো করে ভুলে গেছি। তো যাই হোক, এখন আমি যাই ভাতটা দেখি, ভাতটা সম্ভবত হয়ে গেছে। ভাতটা ঢালি, ঢেলে তারপরে একটু ভাত টাত খাই, ক্ষুধা লাগছে অনেক, বাজে অনেক, 4টার বেশি বেজে গেছে। ঠিক আছে, অ্যাকচুয়ালি কি বলি, আমি এই যে এখন খাবার নিছি নিজের জন্য, অনেক ক্ষুধা লাগছে রে ভাই, 4টা বাজে। একটু চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ ভুনা করছি, ছোট চিংড়িগুলো ভুনা করছিলাম। তারপরে হচ্ছে এটা লইট্টা, এইটা হচ্ছে আচার, এটা ডিম ভর্তা, এটা ডাল, এইটা হচ্ছে কাঁঠালের বিচি চিংড়ি দিয়ে ভর্তা করছি। আর মাছ ওই রুমে রেখে আসছি, মাছটাও খেতে পারি, একটু খাবো। তো এটা দিয়ে শুরু করে। আর চিকেন আছে বাচ্চাদের জন্য, এইগুলো তো ব্রয়লার মুরগি, আমি ওগুলো ওরাই খাবে, মানে ওটা আর আমি করি নাই, কারণ আমাদের দেশে কেউ ব্রয়লার মুরগি বড়রা খায় না। যাই হোক, এই আর কি কথা। লবণ কম হয়েছে, ভালো হয়নি, আর একটু লবণ দেওয়া উচিত ছিল, বুঝতে পারিনি। এমনি মজা হয়েছে কিন্তু লবণ হয়নি। এটা দেখি কেমন হয়েছে। তাড়াহুড়ো করে রান্না করছি তো 1.5 ঘন্টার ভিতরে, এই জন্য এই সমস্যাটা হয়েছে। এইটা দেখি কেমন। এটা মজা হয়েছে, লবণ পারফেক্ট। ও আর একটা করছি ছোটো মাছ, সেটাও আছে অল্প একটুখানি, আমি খাবো না, আমি ছোটো মাছ বেশি খাই না। মেলানো মাছ, একটা মাছ আছে নাম কালরুই মাছ বলে, কালরুই, সেই কালরুই মাছ, বেলে মাছ, এই কি জানি কি বলে জানি আমরা, ডগরি মাছ, এগুলো মেলানো মাছ করছি একটা। আল্লাহ হাফেজ, সাবধানে যাইও।
আমব্রেলা তো নেওয়া লাগবে না।
আজকে মনে হয় বৃষ্টি হবে না, যদি ইনকেস হয় তাহলে ওয়েট করো, ঠিক আছে? থামা পর্যন্ত। আল্লাহ হাফেজ। ছেলে গেল টিউশনে, আমি খাচ্ছি ভাত, এখনো শেষ হয় নাই খাওয়া। মাছটা যা মজা হয়েছে, মশলাটা এত টেস্ট হয়েছে, সে ছোটোবেলার রান্নার টেস্ট পাই এই মাছটা যে রান্না করছি, মনে হয় ছোটোবেলায় রান্না করছে আম্মা বা নানি, সেইটা খাচ্ছি।
এত মজা। মানুষ কতটা নির্দয় হয় চিন্তা করেন। ওই যে সবাই ভিডিওটা মোটামুটি দেখছে যে একটা লোকরে চাঁদা দেয় নাই সেই জন্য কিভাবে তার মুখের উপরে প্রথমে তো পিটালো, মারলো এইসব জায়গায়, পরে মুখের উপরে যে ইটটা দিয়ে দিয়ে বাড়ি দিল, কত অমানবিক। আমি বিশ্বাস করবেন না, কালকে সারা রাত আমি ঘুমাইতে পারি না এটা চিন্তা করে করে। যখন ওই লোকটাকে বাড়ি দিছে, তার কলিজাটার ভিতরে কেমন করছে, হায় আল্লাহ। ওটা দেখার পর থেকে এত ভয় লাগে, বলে আরে মানুষের জীবনের ভরসা না। যারা ভিডিও করছে, যারা তাকাই তাকাই দেখছে, তারা যদি সবাই মিলে ধরতো ওই গুন্ডা কয়টাকে, তাহলে কিন্তু পারতো না। কিন্তু আমাদের দেশের মানুষরা তামাশা দেখতে পছন্দ করে, কারো বিপদে কেউ এগিয়ে যায় না, সামনে পেছনে বসে জাস্ট তামাশা দেখে, কিন্তু বুলি ছাড়ে বড় বড়। এখন বলবেন আমিও তো বুলি ছাড়তেছি। আমি যদি বিশ্বাস করেন ওই পয়েন্টে থাকতাম, কে কি আমি কিচ্ছু মানতাম না। আমি না পারলে অন্তত বড় বড় ইট শয়তানদের গায়ে মারতাম, মারতাম 100%, ভুল হইতো না। কিন্তু আসলে কি, দুই একজন ইয়া মানুষ থাকলে কাজ হয় না, প্রচুর লাগে। যে একজনকে অ্যাটাক করলে যদি 20 জন এসে ধরে, তাহলে আমাদের দেশে কিন্তু ক্রাইম কমে যায়। কিন্তু আমাদের দেশে ক্রাইম এই জন্য কমে না। আহারে, মেয়েটা ওনার ওয়াইফ, মেয়েটা ওয়াইফ কিভাবে যে কান্না করতেছিল, সেই ভিডিওটা দেখে আমার চোখে পানি চলে আসছে, এত খারাপ লাগছে কালকে, কি বলবো আর। যাই হোক, আল্লাহ মানে মানুষকে হেদায়েত দেখ, মানুষ ভালো পথে আসুক, আর কিছু মানুষ তামাশা না দেখে তারা যেন এগিয়ে যায়। স্পটে থাকা অবস্থার মানুষগুলো এগিয়ে যাওয়া উচিত। আমাদের দেশে যদি সবাই বলে দশে মিলে করি কাজ, দশে যদি মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সেটা বাদ দেন না, হারবা বা জিতবো সেটা না। 10 জনে একজন কাউকে কোনো কিছু করলে বা 5 জন করলে 50 জন এসে ধরলে সেই মানুষ কিন্তু আর পারে না, ঠিক আছে। কিন্তু আমাদের দেশে মানুষ খুব ভীতু, একজন বিপদে পড়লে এগিয়ে আসে না কেউ। এটা একদম প্রমাণ কালকেও পেলাম। ওই যে লোকটা, ছেলেটা ভাত খেতে গেল, প্রথমে ভাত খাওয়াইছে ওই যে আগস্টের পরে, তারপর মেরে ফেললো। তারপরে এইভাবে যে মানুষগুলা নানানভাবে যে কতগুলা মানুষ, এই জুয়ান জুয়ান ছেলেদের প্রাণগুলো চলে গেল, কিন্তু কিছুই হলো না। এগুলা নিয়ে কোনো তদন্তও মনে হয় নাই, কিছুই হয় নাই। আসলে এগুলাই দুঃখ। জানি না, শয়তানরা বেঁচে যাচ্ছে সব জায়গা থেকে। আমি এটা দিয়ে অনেক কিছু ইঙ্গিত করতে পারি, সব জায়গা থেকে শয়তানরা বেঁচে যাচ্ছে, ভালো মানুষদের সিদ্ধান্ত হচ্ছে, সিদ্ধান্তের উপরে তারা চলছে, না পারতেছে কিছু চোখ লজ্জায় কিছু করতে, না পারতেছে, মানে কি বলবো আর। তো আল্লাহ জানি এই শয়তানগুলোর হেদায়েত দেন, যারা অপরকে ঠকায়, অপরের সম্পত্তি ঠকাইয়া খায়, হ্যাঁ, অপরের সাথে এটা করে এটা করে, সবাই জানি আল্লাহ হয় শাস্তি দেখ আল্লাহ, না হেদায়েত দান করুক। শাস্তি দিলে পৃথিবীতেই জানি দেখাইয়া যায়, সব শাস্তি আখিরাতে দিলে তো পৃথিবীর শাস্তি তো আর দেখতে পারলো না, বা মানে শাস্তি দেওয়া উচিত কিছু কিছু টাইমে পৃথিবীতে। তো আল্লাহ আসলে যত খারাপ মানুষ এদের শাস্তি পৃথিবীতে দেয় না, এদের শাস্তি দেয় আখিরাতে। তো এই আর কি, খারাপ মানুষরা সবসময় কেন জানে জিতে যায় সব জায়গায়, আর ভালো মানুষগুলো হেরে যায়। এইটাই এখন দেখলাম দুনিয়ার রীতি, রীতি আর নীতি। হ্যাঁ আসেফ, তোমার জন্য চা করতেছি, যাইও না কোথাও। আসেফ মানে একটু পর পর বের হবে, আবার বাসায় ঢুকবে, আবার বের হবে, এই আসেফের কার্যক্রম। একটু আগে ওষুধ খাওয়াইছি, আজকে সকালে সে ঘুম থেকে উঠে নেয়, ওষুধ খাওয়াইতে পারি না, ঘুম থেকেই উঠছে 1টার সময়। পরে আমার বাসায় তো মেহমান, আমি এদিকে কাজে ব্যস্ত, খাওয়াতে পারিনি। 3টার সময় তাকে ওষুধ খাওয়াইছি, যেসব ওষুধ সকালে খাওয়ানোর কথা ছিল, আজকে পারিনি। আর ওষুধ বাদও দেওয়া যাবে না যে ঠিক আছে দিনে খায় নাই রাতেরটা খাক, কিন্তু বাদও দেওয়া যাবে না, যার জন্য বাধ্য হয়ে আমি খাওয়াই দিছি। একটু দেরিতেই, মানে অনেক দেরিতে খাওয়াইছি, 4 ঘন্টা 5 ঘন্টা দেরিতে খাওয়াইছি, তাই আর কি। তো ঠিক আছে, আজকে ভিডিও তাহলে রাখি এখানে, দেখি যদি ভিডিও বড় হয় তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আর যদি ভিডিও বড় না হয় তাহলে আমি আবার মানে সামনের পয়েন্টগুলোও দেখাবো। তো ঠিক আছে, রাখি। আসিফকে চা বানাই দিছে, আমিও একটু খাচ্ছি, এরপরে ভিডিওতে ভয়েস দেব। আর হচ্ছে গিয়ে আসিফের আব্বু তো এখনও আসে নাই, গেল যে। আচ্ছা, আমি তো ভিডিও দিয়ে ভয়েস দেবো, আজকের ভিডিও আজকেই দিয়ে দেবো। তো যেটা হচ্ছে আমি দেখাই দিই, যেহেতু আসিফের আব্বু আসে নাই, আসিফের আব্বুর জন্য যে একটা বড়শি নিয়ে আসছে সেটা আমিই দেখাই। এটা মনে হয় একটা শার্ট নিয়ে আসছে, যদিও শার্টটা 2XL, এটা আসিফের আব্বুর গায়ে লাগবে না, এটা অনেক বড় শার্ট। আসিফ আব্বু এত মোটা না, সবাই মনে করে আসিফের আব্বু জানি অনেক মোটা। এটা হচ্ছে একটু চকলেট, বিদেশ থেকে যারাই আসে এই চকলেটগুলোই নিয়ে আসে, এই আর কি। আর এই হচ্ছে বড়শির সেট দিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে বড়শির সেট, আমি দেখাই সবাইকে। আচ্ছা, কেন দেখাই? যেহেতু আমার ব্লগ ভিডিও, আমার মানে সব কিছুই আমি চেষ্টা করি সবার সাথে একটু শেয়ার করতে, না তো ভিডিওতে কি দেবো বলো, সেই জন্যই আসলে দেখানো। তো যাই হোক, আমি গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু এত সুন্দর একটা গিফট করেছে, না দেখালে তো ভালো দেখায় না, সবার সাথে একটু শেয়ার করতে হয়। বিশেষ করে আমেরিকা থেকে এত দূর থেকে এত বড় একটা জিনিস ক্যারি করে নিয়ে আসছে, এটা একটা বড় একটা পাওয়া। আসিফের আব্বুর ফ্রেন্ড, ছোট সময়ের ফ্রেন্ড, যাই হোক, এই যে ভালোবাসা, এটা একটা বিশাল ব্যাপার, তাই না? ইয়েস, এই যে দেখো, আসিফের আব্বু দেখে নাই এখনো, ফিদা হয়ে যাবে দেখলে, কারণ এগুলো খুব লাইক করে সে। এই সে যেভাবে বড়শি বসে, বড়শির এইটা ওই যে যেটা পেঁচায়, এটা হচ্ছে মেইন, যেটা বড় করে বড়শির যে ইয়েটা, আমি যতদূর বুঝি। তারপর এগুলো এক্সট্রা এখানে দেয় মনে হয়, কি জানি। এইটা কি? এইটা হ্যান্ডেল, হ্যান্ডেল যে এরকম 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 ঘোরায় সেটা। এইটা হচ্ছে বড়শি, বড়শি নিয়ে আসছি এখানে নানান রকমের। ছেলেরা যদি আজকে ভিডিওটা দেখে ওরা যা এক্সাইটেড হয়ে যাবে। এই দেখো, <laughs> এই যে কি ইয়া, ও এই যে বড়শিগুলা, এটা কিন্তু বড়শি, এগুলো এখান থেকে বের করবে, করে এখানে ইয়া করে ইয়া থাকবে, টুং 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 টুং। এই হচ্ছে এইরকমের হচ্ছে একটা, এটা ওয়েট অনেক, এইরকম একটা বড়শি। আসেফের আব্বু আসলে এগুলো খুব লাইক করে, সত্যি কথা, খুব ড্রিম তার এই ধরনের জিনিসের। তার ফ্রেন্ড তাকে সেই ড্রিমটা মোটামুটি পূরণ করে দিয়েছে। আমরাও বাইরে ছিলাম, কিন্তু আসেফের আব্বু কখনো তখন বড়শি টড়শির কোনো কাজ করেনি, কারণ দরকার হয়নি ওই দেশে। ঠিক আছে। আর এগুলো কি? ওয়াও ওয়াও, এ তো জেলির মতো নরম। কি করে এগুলো দিয়ে আমি জানি না। এগুলো মনে হয় বড়শির কাজের জিনিস। এইও বড়শি, মাছ, সবগুলো মাছ এখানে এক্সট্রা অনেকগুলা ছোট ছোট আছে এখানে, কি কি জানি। যাক, যার জিনিস সে মজা করে দেখুক, সেটাই ভালো হবে। তো এই হচ্ছে আসেফের আব্বুর বড়শি। তো ঠিক আছে, তাহলে আমি এগুলো গুছাই আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবা। মা সালামা। কোথায় গেছিলা?
ওর খালার বাসায়, তারপর আক্তারের ডাক বাংলায়, তাই আবার আক্তার অফিসে।
অত জায়গায় যেতে পারছো একটু সময়?
হুম।
দেখছো তোমার বড়শি?
হুম।
ওইটা কি, ওইটার ভিতরে কি দেখছো?
কি?
এই যে পেশেরটা।
Fish trap.
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর খুলছিলাম।
হুম।
তুমি তো মনে হয় আকাশে উঠতে আছো খুশির ঠেলায়, তাই না?
আফিফ কোথায়?
আফিফ দেখে চলে গেছে।
ওই রুমে?
না না, টিউশনে।
টিউশন গেছে।
হুম।